Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে তোমাদের জন্য মোস্ট important GK question নিয়ে চলে এলাম, যেগুলি তোমাদের আপকামিং এক্সাম এসএসসি এবং Tripura Police এর জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। এবং যারা আমাদের আগের ক্লাসগুলো দেখোনি, আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলে আগের জিকে ক্লাসগুলো দেখে নিতে পারো। তো আমাদের আজকের ভিডিওটির প্রথম কোয়েশ্চেন হচ্ছে, নাইকুম ভারতের কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, অরুণাচল প্রদেশ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বাংলা ছিয়াত্তরের মন্বন্তরের সময় কোন ইংরেজ ভারত শাসক ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, লর্ড কার্টিয়ার। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বিশ্ব আবহাওয়া সংস্থা কোথায় অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, লুসান। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, মায়ানমারের পার্লামেন্টের নাম কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, পাইথো হুক্তা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতের প্রথম কমিউনিকেশন স্যাটেলাইট কোনটি? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, অ্যাপেল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বিহারীনাথ পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, বাঁকুড়া। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, তোরসা নদী কোথা থেকে উৎপন্ন সরি উৎপন্ন হয়েছে? তো এটার আনসার হবে অপশন এ, চুম্বি উপত্যকা। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন job update, form fill up এবং আমাদের ক্লাসগুলি সম্পর্কিত নোটস এবং পিডিএফগুলো ওই গ্রুপ থেকে পেয়ে যাবে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, পূর্বঘাট পর্বত কোন প্রকার পর্বত? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, ক্ষয়জাত পর্বত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, আর্শিবান গ্রন্থের রচয়িতা কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, আমির খসরু। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বল্লভ বংশের শেষ রাজা কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, অপরাজিত বর্মন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, মেওরাটি দস্যুদের কে দমন করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, বলবন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, মহাপদ্মনন্দ।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে জাতীয় আয়ের হিসাব ভারতে কে তৈরি করে? তো এটার আনসার হয়ে যাবে option B, Central Statistical Organisation. তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোষের নিউক্লিয়াস কে আবিষ্কার করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, রবার্ট ব্রাউন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পৃথিবীতে কোন দেশ রেশম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, জাপান। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, টিটিকাকা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে টেবিল টেনিস খেলার টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ কত? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, নয় ফুট ও পাঁচ ফুট। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতির অন্তর্ভুক্ত করার উদ্দেশ্য কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের অরণ্য গবেষণাগারটি কোথায় অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, দেরাদুন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে প্রাণী দেহের দীর্ঘতম কোষ হলো কোনটি? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, স্নায়ু কোষ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, সান ফ্রান্সিসকো। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে হলুদের কোন যৌগটি জীবাণুনাশক হিসেবে কাজ করে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, কারকিউমিন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে দামোদর নদ কোন নদীর সঙ্গে মিশেছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, হুগলি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিম গাছের ড্যাশ অংশ বহুমূল্য নিরাময়ে ব্যবহৃত হয় বা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, পাতা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি দিয়েছে কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, ভগৎ সিং। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের কোন ভিটামিনটি আমলকিতে বেশি পরিমাণে থাকে? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, ভিটামিন সি।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কুড়ি থেকে ফুল ফুটা কি ধরনের চলন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি নাস্টিক চলন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ঝিনুক ও শামুকের খোসায় কি ধরনের উপাদান থাকে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি ক্যালসিয়াম কার্বনেট। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন বর্ণের আলোর উপস্থিতিতে সালোক সংশ্লেষ বন্ধ হয়ে যায়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি নীল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রকেটে কি ধরনের জ্বালানি ব্যবহৃত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি তরল হাইড্রোজেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মানুষের শরীরের কোন গ্রন্থটি অ্যাডামস অ্যাপেল নামে পরিচিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি থাইরয়েড। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে তড়িৎদ্বার রূপে কি ব্যবহৃত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ গ্রাফাইট। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কবে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কলুষ সীসা কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি গ্রাফাইট। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি জেনার। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কাঁচ কাটতে ড্যাশ ব্যবহৃত হয়। তো এটার আনসার হয়ে যাবে অপশন বি হীরক। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ড্যাশ জীবাণুর প্রভাবে ম্যালেরিয়া রোগ দেখা যায়। তো এটার আনসার হয়ে যাবে অপশন সি প্রোটোজোয়া। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিম্নলিখিত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? তো এটার আনসার হয়ে যাবে option D nitrogen. Nitrogen greenhouse gas নয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন দেশে সবচেয়ে বেশি পরিমাণ হীরা পাওয়া যায়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি ব্রাজিল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন ধাতুর প্রভাব প্রভাবে মিনামাটা রোগ হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি পারদ। পারদের প্রভাবে মিনামাটা রোগ হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে শিবাজি সাগর কোন রাজ্যে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি মহারাষ্ট্র।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণে লবণ উৎপন্ন হয়? তো এটার আনসার হচ্ছে অপশন বি গুজরাট। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে গোমতী নদী নিম্নলিখিত কোন শহরের সঙ্গে সম্পর্কযুক্ত? তো এটার আনসার হচ্ছে অপশন ডি লখনৌ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে অভিনব বৃন্দা ড্যাশ খেলার সঙ্গে যুক্ত। তো এটার আনসার হয়ে যাবে অপশন এ শুটিং। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ড্যাশ হলো পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ। তো এটার আনসার হচ্ছে অপশন সি সুপিরিয়র হ্রদ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহী নদীটি হলো ড্যাশ। তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি তিস্তা জলডাঙ্গা রায়ডাক। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে দার্জিলিং এর সিদ্রা ভারতের প্রথম ড্যাশ। তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি জল বিদ্যুৎ কেন্দ্র। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটি ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক পেয়ে যাবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন job update, form fill up এবং আমাদের ক্লাস সম্পর্কিত নোটস পিডিএফ এর মাধ্যমে এবং আমাদের ক্লাস সম্পর্কিত টাইম টেবিলও তোমরা ওই গ্রুপের মাধ্যমে পেয়ে যাবে। এবং যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমাদের আজকের ভিডিওটির শেষ কোয়েশ্চেন হচ্ছে সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ কার অংশ? তো এটার আনসার হচ্ছে অপশন ডি বেদ। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.